আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা রসায়ন দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় তড়িৎ রসায়ন, এই তড়িৎ রসায়নের হাজারী স্যারের বইয়ের শেষে যে এমসিকিউ গুলো আছে তার দ্বিতীয় পর্ব ব্যাখ্যা সহ সঠিক উত্তর জেনে নেব।
আজকে আমাদের আলোচনা শুরু হবে একুশ নম্বর প্রশ্ন থেকে। চলো আলোচনা শুরু করা যাক। একুশ নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোন তড়িৎদ্বার বিজারণ প্রক্রিয়া বোঝায়? অপশনগুলোতে আছে ক F E F E two plus, খ কপার টু প্লাস কপার, গ জিঙ্ক জিঙ্ক টু প্লাস এবং ঘতে আছে platinum A hydrogen H plus. মনে রাখতে হবে বিজারণ প্রক্রিয়া বলতে কি বোঝায়, যেখানে ইলেকট্রন গ্রহণ ঘটে সেটা হচ্ছে বিজারণ প্রক্রিয়া। আমরা এই প্রশ্নের যদি ব্যাখ্যা জেনে নেই, আমরা দেখব যে যে তড়িৎদ্বারে প্রথমে থাকে ধাতু, পরে থাকে তার আয়ন, সেটা হচ্ছে জারণ প্রক্রিয়া বোঝায়। আর যে তড়িৎদ্বারে প্রথমে থাকবে আয়ন এবং পরে থাকবে ধাতু, সেটা হচ্ছে বিজারণ প্রক্রিয়া। অপশন কতে প্রথমে আছে আয়রন, পরে আছে এফ ই টু প্লাস, এটি একটি জারণ প্রক্রিয়া। খতে আছে কপার টু প্লাস প্রথমে, তারপরে আছে কপার, এটি বিজারণ প্রক্রিয়া। গতে আছে প্রথমে জিঙ্ক, আর তারপরে জিঙ্ক টু প্লাস, এটি হচ্ছে জারণ প্রক্রিয়া। আর ঘতে আছে প্লাটিনাম, এটি একটি হাইড্রোজেন তড়িৎদ্বার, গ্যাস তড়িৎদ্বার, এটা একটি প্রথমে আছে হাইড্রোজেন গ্যাস এবং পরে আছে হচ্ছে এইচ প্লাস, এটিও একটি জারণ প্রক্রিয়া। আমরা এই চারটা অপশনের মধ্যে যেটা খুঁজে পেলাম, খতে আছে প্রথমে কপার টু প্লাস, পরে কপার, এটি হচ্ছে বিজারণ তড়িৎদ্বার এবং বিজারণ প্রক্রিয়া বুঝায়। সুতরাং একুশ নাম্বার প্রশ্নের যে উত্তর হবে সেটি হবে খ কপার টু প্লাস কপার। একুশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ কপার টু প্লাস কপার। আমরা চলে যাবো বাইশ নম্বর প্রশ্নে। বাইশ নম্বর প্রশ্নে আছে অ্যানোড রূপী জিঙ্ক জিঙ্ক টু প্লাস, এই তড়িৎদ্বারের বিভবের মান দেওয়া হচ্ছে জারণ বিভব plus zero point seven six volt, এর সাথে নিচের কোনটিকে ক্যাথোড রূপে ব্যবহার করা যাবে। মাথায় রাখতে হবে এই যে তড়িৎদ্বারটি দিছে জিঙ্ক জিঙ্ক টু প্লাস, এই তড়িৎদ্বারের বিভব হচ্ছে plus zero point seven six volt, যার জারণ বিভবের মান এর থেকে কম হবে সেটি মূলত জিঙ্ক জিঙ্ক টু প্লাসের সাথে ক্যাথোড হিসেবে কাজ করতে পারবে। আমাদের প্রশ্ন এটাই বলছে কোনটি ক্যাথোড হিসেবে কাজ করতে পারবে। আমরা যদি এই প্রশ্নের একটু এখানে অপশনগুলো দেখি যে কোতে আছে কোবাল্ট কোবাল্ট টু প্লাস, এটার জারণ বিভবের মান হচ্ছে জিরো পয়েন্ট টু এইট, এটি কিন্তু একমাত্র জিঙ্কের থেকে কম। আপনি খতে দেখেন, খতে হচ্ছে ম্যাগনেসিয়াম ম্যাগনেসিয়াম টু প্লাস, এটা হচ্ছে plus two point three six. গোতে হচ্ছে ক্যালসিয়াম ক্যালসিয়াম টু প্লাস, এটা হচ্ছে plus two point eight seven. আর ঘতে আছে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, অ্যালুমিনিয়াম এটা বিজারণ বিভবের মান যদিও এটাকে আমরা চেঞ্জ করলে জারণ বিভব করা যাবে, তখন প্লাস হয়ে যাবে, জারণ বিভব করলে plus one point six six volt. প্রত্যেকটারই জারণ বিভবের মান জিঙ্ক জিঙ্ক টু প্লাসের থেকে বেশি, শুধুমাত্র একমাত্র কোটা কোতে কোবাল্ট কোবাল্ট টু প্লাস এর জারণ বিভবের মান হচ্ছে জিঙ্ক জিঙ্ক টু প্লাস থেকে কম। আমি বললাম যে জিঙ্কের থেকে যার জারণ বিভব কম হবে সেটি মূলত জিঙ্ক তড়িৎদ্বারের সাথে ক্যাথোড হিসেবে কাজ করতে পারবে। সুতরাং আমরা যেটা পাইলাম যে বাইশ নম্বর প্রশ্নে, এই বাইশ নম্বর প্রশ্নের উত্তর হবে কো কোবাল্ট কোবাল্ট এই অপশন দেওয়া ছিল কোবাল্ট কোবাল্ট টু প্লাস, তাহলে কোবাল্ট কোবাল্ট টু প্লাস হবে, প্লাস মানটা হবে zero point zero zero point two eight volt. তাহলে কো অ্যান্সার হবে। বাইশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কো, আমরা পাইলাম বাইশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কো। চলে যাবো আমরা তেইশ নম্বর প্রশ্নে। জিঙ্ক, তেইশ নম্বর প্রশ্নে এখানে জিঙ্ক ও সিলভার তড়িৎদ্বারের জারণ বিভবের মান দেওয়ানো আছে, জারণ বিভব দেওয়া আছে, জিঙ্কেরটা হচ্ছে plus zero point seven six volt, এই মানটা আপনি মুখস্থ রাখতে পারেন। সিলভার হচ্ছে কি বলে সিলভার হচ্ছে এখানে minus zero point eight zero. তবে একটা কোষ দেওয়ানো আছে, এখানে গঠন করে দেওয়ানো আছে যে কি বলে জিঙ্ক জিঙ্ক টু প্লাস, তারপরে সিলভার প্লাস সিলভার, এই কোষটির ইএমএফ ইএমএফ এর মান কত, এই কোষটির ইএমএফ এর মান তড়িৎচালক বলের মান কত। আমরা যদি একটু এই কোষটির তড়িৎচালক বলটা একটু বিভবটা দেখে নেই, এখানে E naught cell zinc zinc two plus plus silver plus silver, আমরা যদি মানগুলো বসাই দিই, জিঙ্কের জারণ বিভব ছিল zero point seven six volt, আর সিলভারের কিন্তু এখানে জারণ বিভব দেওয়া ছিল মাইনাস, তাহলে আমার তো দরকার হচ্ছে এখানে বিজারণ বিভব, কারণ অ্যানোড জারণ প্লাস ক্যাথোড বিজারণ, আমি এই সূত্রটাকে অ্যাপ্লাই করছি। এখানে অ্যানোড জারণের মান দেওয়া আছে জিঙ্কের, আর সিলভারে দেওয়া ছিল জারণের মান, আমরা সেটা বিজারণের মান চেঞ্জ করে নিচ্ছি, প্লাস হয়ে গেছে plus zero point eight zero. পুরোটাকে আমরা টোটাল করলে রেজাল্ট আসবে one point five six volt. তাহলে তেইশ নম্বর প্রশ্নের যে মানগুলো দেওয়া ছিল জিঙ্ক আর হচ্ছে সিলভারের জারণ বিভব দেওয়া ছিল, আমরা সিলভারটাকে বিজারণ করে নিয়েছি, এটা প্লাস হয়ে গেছে, এটা আমরা টোটালি যোগ করে আমরা যেটা দেখলাম এখানে অ্যান্সার আসতেছে one point five six volt, এটা অ্যান্সার হচ্ছে ঘ। তাহলে তাহলে তেইশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ। আমরা চলে যাবো চব্বিশ নম্বর প্রশ্ন। চব্বিশ নম্বর প্রশ্নে আসছে যে প্লাটিনাম তারপরে hydrogen H two H plus অর্ধকোষটি কি প্রকারের অর্ধকোষ? মাথায় রাখতে হবে যে যেখানে বিক্রিয়ক এবং উৎপাদের মধ্যে কেউ একটা গ্যাস থাকবে, হয় বিক্রিয়ক গ্যাস না হয় উৎপাদ গ্যাস যদি থাকে, তাহলে সেই অর্ধকোষটিকে আমরা গ্যাস অর্ধকোষ বলবো। বিক্রিয়ক বা উৎপাদের মধ্যে কেউ একটা গ্যাস হতে হবে। এখানে আমরা যদি একটু দেখি ব্যাখ্যা, এটা যেমন হাইড্রোজেন এটা বিক্রিয়ক গ্যাস, উৎপাদ হচ্ছে আয়ন দ্রবণ, এটা গ্যাস অর্ধকোষ। তারপরে এরকম হতে পারে প্লাটিনাম ক্লোরিন থেকে ক্লোরাইড হচ্ছে, এটাও গ্যাস অর্ধকোষ। মাথায় রাখতে হবে যে দুই ধরনের অর্ধকোষের ক্ষেত্রে নিষ্ক্রিয় তড়িৎদ্বার যেমন গোল্ড এবং প্লাটিনাম ব্যবহার করানো হয়, তার মধ্যে একটা হচ্ছে গ্যাস অর্ধকোষ আর একটা হচ্ছে জারণ বিজারণ অর্ধকোষ। এই যে প্লাটিনাম আমরা দেখতে পাচ্ছি, এই প্লাটিনাম প্লাটিনামটা হচ্ছে নিষ্ক্রিয় তড়িৎদ্বার গ্যাস অর্ধকোষের সাথে এবং জারণ বিজারণ অর্ধকোষের সঙ্গে ব্যবহার করানো হয়। যা হোক, আমরা যেটা বুঝতে পারলাম যে এখানে চব্বিশ নম্বর প্রশ্নে উত্তর হবে এখানে খ, গ্যাস অর্ধকোষ। চলে যাবো আমরা হচ্ছে পঁচিশ নম্বর প্রশ্ন। পঁচিশ নম্বর প্রশ্নে যেটা বলানো হচ্ছে যে পঁচিশ নম্বর প্রশ্নে চলে যাবো। পঁচিশ নম্বর প্রশ্নে এখানে বলানো হচ্ছে ক্যালোমেল তড়িৎদ্বারে কোনটি ব্যবহৃত হয়? আহ ক্যালোমেলের সংকেতটা কি? ক্যালোমেল তড়িৎদ্বার আসলে ক্যালোমেল শব্দ হচ্ছে কালো, ক্যালোমেল একটি সেকেন্ডারি নির্দেশক তড়িৎদ্বার। এই ক্যালোমেল তড়িৎদ্বারই সাধারণত আমরা ব্যবহার করেছি H G two C L two. এখানে উত্তর হবে খ, চব্বিশ পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, H G two C L two, H G two C L two. এই H G two C L two বাগানো হয় হচ্ছে ক্যালোমেল তড়িৎদ্বারে, H G two C L two calomel তড়িৎদ্বার বাগানো হয় এইটা। চলে যাবো আমরা ছাব্বিশ নম্বর প্রশ্ন। ছাব্বিশ নম্বর প্রশ্ন খুব সহজ একটা প্রশ্ন। এখানে জিঙ্ক জিঙ্ক টু প্লাস এর জারণ বিভবের মান দেওয়া আছে plus zero point seven six volt এবং সিলভারের এটারও জারণ বিভব দেওয়া আছে silver silver plus minus zero point seven nine nine volt. কোষটির মোট বিভব কত হবে? এখানেও আমাদেরকে বুঝতে হবে যে দুটিতে জারণ বিভব দেওয়া আছে, তো যেটির জারণ বিভবের মান বেশি সেটি অ্যানোড হিসেবে কাজ করবে এবং যেটির জারণ বিভবের মান কম সেটি ক্যাথোড হিসেবে কাজ করবে। তাহলে এখানে যেহেতু সিলভারের জারণ বিভবের মান কম, এই জন্য এই সিলভার এই এই সিলভারটি এখানে ক্যাথোড হিসেবে কাজ করবে। তাহলে আমরা এখানে সূত্র ফেলাবো হচ্ছে ইনোড সেল অ্যানোড জারণ প্লাস ক্যাথোড বিজারণ, anode zinc zinc two plus cathode হচ্ছে সিলভার প্লাস সিলভার। এই মানটা যে আমরা এখানে বসাই জারণ বিভবের মান plus zero point seven six volt, আর এই মানটা তো এখানে বিজারণ দেওয়া ছিল মাইনাস, এই জারণ দেওয়া ছিল, আমরা প্লাস করে নিয়েছি বিজারণের জন্য plus zero point seven nine nine volt. এটা যোগ করলে এই আগের মতো এটা আমরা কিছুক্ষণ আগেই করলাম plus one point five five nine volt কো অ্যান্সার হবে। তাহলে ছাব্বিশ নম্বর প্রশ্নে যেটা আমরা অ্যান্সার পাচ্ছি এটা হচ্ছে কো অ্যান্সার। আমি যখন ভিডিও করতেছি এখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় রাত একটা, কারণ আমার বাসায় আমার তিনটি সন্তান আছে, এরা তিনজনই সারা দিন খুবই খুবই চিল্লাচিল্লি করে। এই জন্য আপনাদের সুবিধার্থে যাতে কোনো ধরনের সাউন্ড পলিউশন না হয় সেই জন্য আমি প্রায় রাত একটার দিকে আপনাদের সুবিধার্থে ভিডিও ভিডিওটি করতেছি। ওকে, চলে যাবো আমরা সাতাইশ নম্বর প্রশ্নে। সাতাইশ নম্বর প্রশ্ন হচ্ছে প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার নিচের কোনটির সাথে ক্যাথোড হিসাবে কাজ করবে? অর্থাৎ প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বারটি ক্যাথোড হিসেবে কাজ করবে নিচের কোনটির সাথে? মাথায় রাখতে হবে প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বারের উপরে যে তড়িৎদ্বারগুলো আছে, ওর উপরে যারা আছে ওদের সবার সাথে হাইড্রোজেনটা কাজ করবে ক্যাথোড হিসাবে, এবং নিচের গুলো হাইড্রোজেন তড়িৎদ্বারের যেটা নিচে অবস্থিত এদের সাথে কাজ করবে হাইড্রোজেন তড়িৎদ্বারটা অ্যানোড হিসাবে। তাহলে আপনাকে বুঝতে হবে যে হাইড্রোজেন তড়িৎদ্বারের বিভব আমরা জিরো ধরছি, ওর ওই হাইড্রোজেন তড়িৎদ্বারের উপরে যেগুলো অবস্থিত উপরে তারা হবে অ্যানোড, হাইড্রোজেন তড়িৎদ্বার হবে ক্যাথোড। আর নিচে যেগুলো অবস্থিত হাইড্রোজেন তড়িৎদ্বার হবে অ্যানোড, নিচের গুলো হবে ক্যাথোড। এখানে বলছে প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার নিচের কোনটির সাথে ক্যাথোড, তার মানে হাইড্রোজেন তড়িৎদ্বারের উপরে কোনটা আছে আমরা দেখি একটু। এখানে প্রথমেই আছে জিঙ্ক জিঙ্ক টু প্লাস, এটাই কিন্তু মূলত হাইড্রোজেন তড়িৎদ্বারের উপরে। Silver silver plus, copper copper plus, তারপরে গোল্ড গোল্ড প্লাস, এগুলো সবগুলো ওই যদি আমরা সিরিজটা দেখি সবগুলো কিন্তু এখানে নিচে অবস্থিত। একমাত্র এখানে উপরে অবস্থিত হচ্ছে হাইড্রোজেনটা তো জিরো, বাকি একমাত্র উপরে অবস্থিত হচ্ছে জিঙ্ক। সুতরাং জিঙ্কের সাথেই মূলত জিঙ্কের সাথেই মূলত এখানে হাইড্রোজেন তড়িৎদ্বারটি কি বলে জিঙ্কের সাথেই মূলত হচ্ছে এখানে হাইড্রোজেন তড়িৎদ্বারটি কাজ করবে ক্যাথোড হিসেবে, আর জিঙ্কটি কাজ করবে অ্যানোড হিসেবে, আর হাইড্রোজেনটি কাজ করবে ক্যাথোড হিসেবে। ওকে, দেখেন সবারই জারণ বিভব মাইনাস আর হাইড্রোজেনটা জিরো, এটা একমাত্র প্লাস, তার মানে এই প্লাসের সাথে হাইড্রোজেনটা কাজ করবে ক্যাথোড হিসেবে আর জিঙ্কটা কাজ করবে অ্যানোড হিসেবে। আর যদি এগুলা হয়তো এদের সাথে হাইড্রোজেনটা কাজ করতো অ্যানোড হিসেবে। যাই হোক, আমাদেরকে বলছে কোনটির সাথে ক্যাথোড হিসেবে কাজ করবে, আমরা বুঝে ফেললাম। এখানে সাতাশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কো। তাহলে জিঙ্ক তড়িৎদ্বারের অবস্থান হাইড্রোজেন তড়িৎদ্বারের উপরে হয়, তার সাথে হাইড্রোজেন তড়িৎদ্বারটি ক্যাথোড হিসাবে কাজ করবে। চলে যাব টোয়েন্টি এইট নম্বর প্রশ্ন, আঠাইশ নম্বর প্রশ্ন। এখানে হচ্ছে হাইড্রোজেন তড়িৎদ্বার দেওয়া হচ্ছে, এর সাথে কোনটি অ্যানোড হিসেবে কাজ করবে? কিছুক্ষণ আগে একই প্রশ্ন, একদম একই, এর সাথে কোনটি অ্যানোড হিসেবে কাজ করবে? তাহলে এটি ক্যাথোড, এই এর উপরে যে অবস্থিত সে কাজ করবে কাজ করবে অ্যানোড হিসাবে, তাহলে এর সাথে কোনটি উপযুক্ত অ্যানোড? আঠাইশ নম্বর প্রশ্ন আমরা পাইলাম হচ্ছে এটাও জিঙ্ক, বাকি কেউই এর সাথে অ্যানোড হিসেবে কাজ করবে না, ক্যাথোড হিসেবে কাজ করবে। কোনটি প্রাইমারি নির্দেশক তড়িৎদ্বার? প্রিয় স্টুডেন্ট, এখানে মানে চিন্তা করার কোনো কারণ নাই, প্রাইমারি নির্দেশক তড়িৎদ্বার একটাই পৃথিবীতে, সেটা হচ্ছে হাইড্রোজেন গ্যাস তড়িৎদ্বার, একটাই একটাই, সেটা হচ্ছে প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বারটাই হচ্ছে প্রাইমারি নির্দেশক তড়িৎদ্বার। বাকি আরো যেগুলো আছে নির্দেশক তড়িৎদ্বার, যেমন হচ্ছে ক্যালোমেল তড়িৎদ্বার, গ্লাস তড়িৎদ্বার, কুইন হাইড্রোন তড়িৎদ্বার, এগুলো সব সেকেন্ডারি। তাহলে এখানে আমরা উনত্রিশ নাম্বার প্রশ্নে যেটা উত্তর পাচ্ছি সেটা হচ্ছে হাইড্রোজেন তড়িৎদ্বার, গো অ্যান্সার। উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গো। নির্দেশক তড়িৎদ্বার মানে হচ্ছে অন্যের বিভব পরিমাপ করবে, যে জানা বিভব তড়িৎদ্বারের সাহায্যে অজানা বিভব তড়িৎদ্বারের বিভব আমরা নির্ণয় করে থাকি, তাকে আমরা বলি নির্দেশক তড়িৎদ্বার। এবং সেটি প্রাইমারি হাইড্রোজেন তড়িৎদ্বারের বিভবটাকে আমরা জিরো ধরি, আসলে জিরো নয় কিন্তু আমরা হিসাবে সুবিধার্থে জিরো ধরে থাকি, এই জন্য হচ্ছে হাইড্রোজেন তড়িৎদ্বারটাকে আমরা প্রমাণ প্রাইমারি নির্দেশক তড়িৎদ্বার বলে থাকি। বাকি যেগুলো আছে ক্যালোমেল, তারপরে কুইনহাইড্রন, সিলভার সিলভার ক্লোরাইড, এগুলো সবগুলো সেকেন্ডারি নির্দেশক তড়িৎদ্বার। চলে যাবো আমরা হচ্ছে তিরিশ নম্বর প্রশ্ন, কোনটি জারণ বিজারণ অর্ধকোষ? খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট এটি, আহ কি বলে মেডিকেল মেডিকেল বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জায়গায় এই প্রশ্নটি আসে। দেখুন, যখন একটি ধাতুর দুইটি ভিন্ন জারণ অবস্থার মধ্যে ইলেকট্রন আদান প্রদান হবে, যেমন মনে করেন যে আয়রন ইলেকট্রন আদান প্রদান করবে না, আয়রনের দুইটি জারণ অবস্থা টু প্লাস এবং থ্রি প্লাস এর মধ্যে ইলেকট্রন আদান প্রদান হবে। হতে পারে টু প্লাসটা ইলেকট্রন দান করে থ্রি প্লাস হলো, অথবা থ্রি প্লাসটা ইলেকট্রন গ্রহণ করে টু প্লাস হলো। তাহলে একটি ধাতুর দুইটি ভিন্ন জারণ অবস্থার মধ্যে যদি ইলেকট্রন আদান প্রদান হয় তখন সেটিকে আমরা জারণ বিজারণ অর্ধকোষ বলবো। ঠিক তেমনি দেখেন নিচের দিকে টিন এস এন লিখছি, এস এস এন ইলেকট্রন দান গ্রহণ করে নাই, বরং তার দুটি ভিন্ন জারণ অবস্থা টু প্লাস এবং ফোর প্লাস এর মধ্যেই কিন্তু ইলেকট্রন আদান প্রদান হয়েছে। এই ক্ষেত্রে এই যে F E two plus three plus বা থ্রি প্লাস থেকে টু প্লাস, এগুলাকে আমরা বলবো হচ্ছে জারণ বিজারণ অর্ধকোষ। আচ্ছা, জারণ বিজারণ অর্ধকোষ এবং গ্যাস অর্ধকোষের একটা বৈশিষ্ট্য হচ্ছে এদের সাথে নিষ্ক্রিয় তড়িৎদ্বার প্লাটিনাম এবং গোল্ড থাকবে। তাহলে নিষ্ক্রিয় তড়িৎদ্বার প্লাটিনাম এবং গোল্ড থাকবে কার সাথে? জারণ বিজারণ অর্ধকোষ এবং গ্যাস অর্ধকোষের সাথে। তাই যা হোক, আমাদেরকে এখানে জানতে চাইছে গ্যাস অর্ধ জারণ বিজারণ অর্ধকোষ কোনটি। তাহলে আমরা বুঝে ফেললাম যে এখানে ঘ অ্যান্সার হবে এই যে আয়রন টু প্লাস থেকে iron three plus, iron two plus থেকে আয়রন থ্রি প্লাস। ওকে, চলে যাবো নেক্সট। এবারও আরেকটা সেম প্রশ্ন আসছে যে কোনটি কোনটি প্রাইমারি নির্দেশক তড়িৎদ্বার, কোনটি প্রাইমারি নির্দেশক তড়িৎদ্বার। ওই যে কিছুক্ষণ আগেই বললাম যে প্রাইমারি নির্দেশক তড়িৎদ্বার হচ্ছে একটাই, হাইড্রোজেন গ্যাস তড়িৎদ্বার যেটি, ঘ অ্যান্সার এখানে। একত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। তাহলে আমরা বুঝতে পারলাম যে এখানেও একদম খুব সহজ উত্তর, একত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। আচ্ছা, চলে যাবো আমরা হচ্ছে নেক্সট প্রশ্ন বত্রিশ নম্বর, কোনটি মুখ্য ও নির্দেশক তড়িৎদ্বার, মানে কোনটি নির্দেশক তড়িৎদ্বারই না, যেমন প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার এটি একটি আহ মুখ্য নির্দেশক, ক্যালোমেল তড়িৎদ্বার এটা হচ্ছে আপনার সেকেন্ডারি নির্দেশক, গৌণ নির্দেশক, গ্লাস তড়িৎদ্বার এটা গৌণ নির্দেশক। আমাকে তো এটা বলে নাই, আমাকে বলছে মুখ্য ও নির্দেশক। সুতরাং এখানে মুখ্য ও নির্দেশক তড়িৎদ্বার একটাই, সেটা হচ্ছে ক্যাডমিয়াম তড়িৎদ্বার, ঘ অ্যান্সার। মুখ্য ও নির্দেশক মানে কোনো তড়িৎদ্বারে না হয়, নির্দেশক তড়িৎদ্বারে না। তারপরে এখানে চলে যাবো তেত্রিশ নম্বর প্রশ্ন, মুখ্য নির্দেশক তড়িৎদ্বার হিসাবে কোনটি ব্যবহার হয়? ওই একটা প্রশ্নই বারবার ঘুরে ফিরে আসছে, সেটা হচ্ছে প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার। আচ্ছা, প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বারের বিভব কত? এটাও আপনাদের একদম মুখস্থ রাখা উচিত। প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বারের বিভব হচ্ছে শূন্য। আসলে কি শূন্য? আসলে শূন্য নয়, কিন্তু হিসাবের সুবিধার্থে ধরানো হয় যে প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বারের বিভব শূন্য, তাহলে আমাদের ওর সাপেক্ষে যেগুলো প্লাস সেগুলো হচ্ছে অ্যানোড হিসেবে কাজ করবে, ওর সাপেক্ষে যেগুলো মাইনাস সেগুলো হচ্ছে ক্যাথোড হিসেবে কাজ করবে, এগুলো আর কি। চলে যাবো আমরা পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, গ্যাস ইলেকট্রোড কোন কোন ধাতু যুগল ব্যবহৃত হয়? ওই যে কিছুক্ষণ আগে বললাম যে গ্যাস ইলেকট্রোডে এবং জারণ বিজারণ অর্ধকোষে প্লাটিনাম এবং গোল্ড এই দুটি নিষ্ক্রিয় তড়িৎদ্বার ব্যবহার করা হয়। সুতরাং এখানে পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গো, প্লাটিনাম এবং গোল্ড, প্লাটিনাম এবং গোল্ড, এটা উত্তর হচ্ছে গো। আচ্ছা, চলে যাবো আমরা পরবর্তী ছত্রিশ নম্বর প্রশ্নে, প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বারে অ্যাসিড দ্রবণের ঘনমাত্রা কত? ভাই, প্রমাণ দ্রবণের একটা বৈশিষ্ট্য আছে, প্রমাণ দ্রবণের একটা বৈশিষ্ট্য হচ্ছে এই প্রমাণ দ্রবণের বৈশিষ্ট্য কি? ঘনমাত্রা হইতে হবে ওয়ান মোলার, চাপ হইতে হবে ওয়ান অ্যাটমসফিয়ার, আর দ্রবণের তাপমাত্রা হইতে হবে এসএটিপিতে টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস বা দুইশত আটানব্বই কেলভিন। যদি এই সিস্টেম, এই তিনটা সত্য কন্ডিশন মেনে চলে তাহলে সেটাকে আমরা প্রমাণ বলবো। আচ্ছা, এখানে আরেকটা বিষয় বলি, প্রমাণ গ্যাস কিন্তু আলাদা, প্রমাণ অবস্থায় গ্যাসের তাপমাত্রা কিন্তু জিরো ডিগ্রি সেলসিয়াস, এটা কিন্তু প্রমাণ দ্রবণ, প্রমাণ দ্রবণের ক্ষেত্রে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস হবে। তাহলে এই তিনটি সত্য যদি মেনে চলে তাহলে সেটাকে আমরা প্রমাণ বলবো। এখানে আমাদেরকে বলছে প্রমাণ দ্রবণের ঘনমাত্রা কত, তাহলে আমরা বুঝতেই পারলাম এখানে ওয়ান হবে কো অ্যান্সার। তাহলে ছত্রিশ নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে কো। ওকে ফাইন, চলে যাবো আমরা সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি শক্তিশালী বিজারক? এইটা যদি প্রশ্ন আসে শক্তিশালী বিজারক কোনটি, বেশিরভাগ সময় অপশনে থাকবে হচ্ছে লিথিয়াম।
পর্যায় সারণীতে সক্রিয়তার সিরিজে পুরো সব মৌলগুলোকে যদি আপনি এক জায়গায় নেন, সক্রিয়তার সিরিজে সবার উপরে অবস্থিত হচ্ছে লিথিয়াম। লিথিয়াম হচ্ছে সব থেকে সক্রিয় এবং তীব্র বিজারক। এখানে অ্যান্সার হচ্ছে খ, লিথিয়াম হবে, খ হবে লিথিয়াম। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন উত্তর। আটত্রিশ নম্বর প্রশ্নে যেটা বলছে যে আটত্রিশ নম্বর প্রশ্নে যে তড়িৎ বিশ্লেষণকালে কোনটি আগে চার্জ মুক্ত হয়? মাথায় রাখতে হবে চার্জ মুক্ত হওয়ার বিষয়টা কি। চার্জ মুক্ত হওয়ার বিষয়টা হচ্ছে যে যে ধাতু যত সহজে যত আগে ইলেকট্রন দান করবে সে ধাতুটি সবার পরে চার্জ মুক্ত হবে। সক্রিয়তার সিরিজে যে ধাতুর অবস্থান যত নিচে তার চার্জ মুক্ত হওয়ার আগ্রহ প্রবণতা সব থেকে বেশি। যেমন এই যে সক্রিয়তার সিরিজটা আমি একটু দেখানোর চেষ্টা করছি, এখানে আমি তো বললাম যে ধাতুটি আগে ইলেকট্রন দান করে সেটি পরে গ্রহণ করে, যেটি পরে দান করে সেটি আগে গ্রহণ করে। অর্থাৎ যেটি কম সক্রিয় সেটি দান করবে আগে, বাট গ্রহণ করার ক্ষেত্রে চার্জ মুক্ত হওয়ার ক্ষেত্রে সেটি আগে চার্জ মুক্ত হবে। সক্রিয়তার সিরিজে মোটামুটি সবার নিচে অবস্থিত গোল্ড, তাহলে চার্জ মুক্ত হওয়ার ক্ষেত্রে সবার আগে চার্জ মুক্ত বেশি। আচ্ছা, চার্জ মুক্ত বলতে আমরা কি বুঝি? ধনাত্মকের ক্ষেত্রে ইলেকট্রন গ্রহণ করাটাই চার্জ মুক্ত হওয়া, আর ঋণাত্মকের ক্ষেত্রে ইলেকট্রন দান করাটাই চার্জ মুক্ত হওয়া। তাহলে এখানে যেহেতু আমার অপশনগুলোতে সবগুলো আছে ধনাত্মক, তাহলে কোনটি আগে চার্জ মুক্ত হয় বলতে সবার নিচে সক্রিয়তার সিরিজে যে সবার নিচে অবস্থিত সেই। হাজারী স্যারের বইয়ে, সঞ্জিত কুমার ঘোষ স্যারের বইয়ে, প্রত্যেক প্রত্যেক রাইটারের বইয়ে একটা শখ দেওয়া আছে, ওই শখের মধ্যে দেওয়া আছে যে নিচেরটি সবার আগে চার্জ মুক্ত হবে। তো এখানে সবার নিচে অবস্থিত gold A U three plus, তাহলে সেটি আগে চার্জ মুক্ত হবে। তাহলে আটত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গো, এই গোল্ড আগে চার্জ মুক্ত হবে, সে আগে ইলেকট্রন গ্রহণ করবে। আচ্ছা, তারপরে উনচল্লিশ নম্বর প্রশ্ন, নিচের তড়িৎ বিশ্লেষণকালে কোন আয়নটি আগে চার্জ মুক্ত হবে? এগুলো সব ঋণাত্মক। আমরা যদি ঋণাত্মকের সিরিজটা একটু দেখি, এটা হচ্ছে নাইট্রেট থেকে শুরু হয়, nitrate, sulphate, chloride, bromide, iodide, hydroxide. সবার আগে নিচেটা চার্জ মুক্ত হয়, হাইড্রোক্সাইড লঘু দ্রবণে সবার আগে চার্জ মুক্ত হবে। তাহলে এখানে যে তড়িৎ বিশ্লেষণের কারণে কোনটি আগে চার্জ মুক্ত হবে আমরা এটা বুঝতে পারতেছি। এখানে আমাদের উত্তর হবে হচ্ছে গো হাইড্রোক্সাইড, ওএইচ মাইনাস, সবার আগে চার্জ মুক্ত হবে হাইড্রোক্সাইড, সবার আগে। চলে যাবো আমরা হচ্ছে চল্লিশ নম্বর প্রশ্নে, নিচের কোনটি সবচেয়ে কম সক্রিয় ধাতু? সক্রিয়তার সিরিজটা যদি আপনি দেখেন সবার নিচে অবস্থিত হচ্ছে গোল্ড, সবার নিচে, তাহলে সবার নিচে অবস্থিত গোল্ড, তাহলে এখানে এইটা হচ্ছে সব থেকে কম সক্রিয়, ওই জন্যই তো সে আগে চার্জ মুক্ত হয়েছিল আয়ন অবস্থায়। সব থেকে কম সক্রিয় ধাতু হচ্ছে গোল্ড। তাহলে আমরা চল্লিশ নম্বর প্রশ্নের উত্তর পাইলাম হচ্ছে গোল্ড, সবার সব থেকে কম সক্রিয়। প্রিয় বন্ধুরা, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।